আজকে চলে আসলাম সুজি দিয়ে রসমালাই রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ। ছানা দিয়ে রসমালাই তৈরি করা একটু ঝামেলা, তবে সুজির রসমালাই তৈরি করা একদমই সহজ। আর সুজির রসমালাইগুলো ভিতরে হয় খুবই নরম সফট তুলতুলে। সুজির রসমালাই তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যানে দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম ঘি। ঘিটা ভালো করে মেল্ট হলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণের সুজি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে এক থেকে দেড় কাপও দিতে পারেন, তবে হাফ কাপ পরিমাণ সুজিতেই অনেকগুলো রসমালাই তৈরি করা যায়। দুটো এলাচ দিয়ে দিলাম এলাচের সুন্দর ফ্লেভারের জন্য। আপনারা কিন্তু এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে আমি একটু ভেজে নিলাম। এরপরে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ দেব। আর এই দুধটা কিন্তু আগে থেকে একটু জাল করে নেওয়া ছিল, সেই দুধটাই আমি এক কাপ পরিমাণে এখানে দিয়েছি, যাতে করে সুজিগুলো খুব ভালো করে সিদ্ধ হতে পারে এবং টাইট একটা ডো তৈরি হতে পারে। দেখুন দুধটা কিন্তু শুকিয়ে এসেছে এবং টাইট একটা ডো হতে শুরু করেছে। এভাবে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি টাইট একটা ডো তৈরি করে নেব। আর ঘি দেওয়াতে এর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। মিষ্টিতে অবশ্যই একটু ঘি ব্যবহার না করলে কি হয়। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি ডোটা কমপ্লিট করে রেখে দিলাম। অন্যদিকে একটা পাত্রে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম চিনি। ক্যারামেলের জন্য চিনিটা ব্যবহার করছি। যখন এরকম হালকা কালার চলে আসবে তখন স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। তবে বেশি পরিমাণে লাল করা যাবে না, এতে করে কিন্তু ক্যারামেলের তেতো ভাব চলে আসবে আর খাবারটাও নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি দুধ। এখানে আমি দুই কাপ পরিমাণে দুধ দিয়েছি এই রসমালাইটা তৈরি করার জন্য। দুধ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঘন করার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম আমি গুঁড়া দুধ। আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা দেখে আপনারা চিনিটা অ্যাড করে নেবেন। আমি যেহেতু ক্যারামেল তৈরিতে চিনিটা ব্যবহার করেছি, সেক্ষেত্রে এখন চিনির পরিমাণটা একটু কমিয়ে টেস্ট অনুযায়ী ব্যবহার করলাম। শিরাটা তৈরি হয়ে গেল। অন্যদিকে আমি যেটা ডোটা তৈরি করেছিলাম সুজি দিয়ে, সেটা খুব ভালোই ঠান্ডা হয়ে গিয়েছে। কুসুম কুসুম গরম থাকা অবস্থায় এর মধ্যে একটা ডিমের কুসুম দিয়ে দিতে হবে। ডিমের সাদা অংশ বাদ দিয়ে আমি শুধুমাত্র ডিমের কুসুমটাই ব্যবহার করলাম। আর স্বাদ মতো একটু লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এলাচ দুটোকে এখন ফেলে দেব আমি এখান থেকে, না হলে দাঁতে লাগলে খেতে খুব বাজে লাগবে। আর ডিমের কুসুম দেওয়াতে কিন্তু এটা নরম হয়ে যাবে না, আরও বেশি আঠালো একটা ভাব চলে আসবে। আর মিষ্টি তৈরির ক্ষেত্রে যে কোনো ছানা আপনারা যদি ময়াম করেন তখন দেখবেন এরকম হাতের সাথে লেগে যাবে এবং সফট হবে। তাই সুজিও কিন্তু এরকম সফট করে মুথে নিতে হবে। এরপর হাতটা ধুয়ে আমি একটু ঘি লাগিয়ে তারপর হচ্ছে মিষ্টিগুলো তৈরি করে নেব। আর মিষ্টির ডোটা কিন্তু এরকম নরমই হবে, তবে সুজি তো এর জন্য অনেকটা আঠালো হয়েছে।
মিষ্টিগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। হাতের তালুতে এরকম সামান্য ডো নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল আকৃতি করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু লম্বাটে টাইপেও তৈরি করতে পারেন। সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কুসুম কুসুম গরম হবে তখনই আমি এই মিষ্টিগুলো দিয়ে দেব। আর মিষ্টিগুলো আমি হালকা আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখন এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখুন সুজির মিষ্টি তবে কিন্তু একটু ভেঙে যাবে না বা ফেটেও যাবে না। হালকা যদি চিরা ভাব চলে আসে তাহলে এতে ভয়ের কোনো কারণ নেই। এতে করে কিন্তু আরও মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রসে টইটম্বুর হতে পারবে। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। আর কালারটা করেছি আমি গোল্ডেন কালার। আপনারা চাইলে আরও হালকাও করে ভেজে নিতে পারেন, তবে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন আমি তেল ছেঁকে এটা তুলে নেব আর সরাসরি কিন্তু শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটাও কিন্তু একটু ভালোই গরম আছে, কুসুম কুসুম, এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দিয়ে দুই থেকে তিন ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে তো দিতে হবে। দুই ঘন্টা পরে দেখুন শিরাটা কতটা ঘন হয়ে এসেছে আর রসমালাইগুলো কিন্তু আমার পরিবেশনের জন্য একদম রেডি। আমি এখন পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু আমার সুজির রসমালাই। এভাবে আপনারা সুজি দিয়ে মজাদার রসমালাই তৈরি করে মেহমানদের আপ্যায়ন করতে পারেন, আবার বাচ্চাদেরও তৈরি করতে পারেন। এটি খুবই স্বাস্থ্যকর, বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আজকের রেসিপিটা কিন্তু খুব সহজভাবেই আমি দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি পরিবেশন করেছি এটা দেখার সৌন্দর্যের জন্য। আর একটা মিষ্টি আমি কেটেওছি, দেখুন কতটা সফট হয়েছে আর ভিতরে নরম তুলতুলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।